আসসালামু আলাইকুম, Cloud BPO পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। এ কমপ্লিট Cloud Accounting Training আজকের পর্বে আমরা বেসিক্স অফ bookkeeping নিয়ে আলোচনা করব। আজকে আমরা অ্যাকাউন্টিংয়ের একদম ফান্ডামেন্টাল বিষয়গুলো খুব সহজভাবে বোঝার চেষ্টা করব। যারা অনেক আগে অ্যাকাউন্টিং পড়ছেন অথবা কখনোই অ্যাকাউন্টিং ব্যাকগ্রাউন্ডে ছিলেন না, তারা যেন খুব সহজেই অ্যাকাউন্টিংয়ের বেসিক্সটা ধরতে পারেন, সেজন্য আমরা আজকে এই টিউটোরিয়ালটা সাজিয়েছি। তো চলুন আমরা আমাদের আলোচনা শুরু করি। আজকের আলোচনাতে আমরা বোঝার চেষ্টা করব what is accounting, basic elements of accounting, the accounting equation, assets, liabilities and owner's equity, basic of income and expenditure এবং এরকম আরও অনেকগুলো বিষয়। তো চলুন আমরা শুরু করি। আমাদের প্রথম বোঝার বিষয়টা হচ্ছে অ্যাকাউন্টিংটা আসলে কি। আমরা যদি অ্যাকাউন্টিংয়ের বাংলা আমরা সবাই জানি, অ্যাকাউন্টিংয়ের বাংলা হচ্ছে হিসাব বিজ্ঞান। তো হিসাব বিজ্ঞানের যদি আমরা এভাবে বলতে পারি, এটা হচ্ছে হিসাবের বিজ্ঞান, অর্থাৎ যে প্রক্রিয়াতে আমরা হিসাব সংরক্ষণ ও উপস্থাপন করে থাকি। এখানে খুব সহজভাবে একটি কথা বলা আছে, accounting is the scientific way of ensuring accountability. অর্থাৎ অ্যাকাউন্টিং হচ্ছে দায়বদ্ধতা নিশ্চিতের একটি বৈজ্ঞানিক উপায়। অ্যাকাউন্টিং আসলে নির্দিষ্ট কোনো বিষয়, একটি বিষয় নয়, বরং অনেকগুলো ধাপের একটি সমন্বিত রূপ। অ্যাকাউন্টিংয়ের কার্যাবলী শুরু হয় খুব, যদি প্রথম স্টেপটা আমরা বোঝার চেষ্টা করি, সেটা হচ্ছে আইডেন্টিফাই ট্রানজ্যাকশন। এই পৃথিবীতে প্রত্যেকটা অবস্থার পরিবর্তনই এক একটা ঘটনা। তো যে সমস্ত ঘটনাগুলো আমাদের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায় সেগুলোকে আমরা বলতেছি ট্রানজ্যাকশন বা লেনদেন। অ্যাকাউন্টিংয়ের কাজ এখান থেকেই শুরু হয় যে একটা ঘটনাকে প্রথমে সে ক্লাসিফাই করে যে এটা ট্রানজ্যাকশন অর not. যদি এই ঘটনাটি আমাদের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায় তাহলে আমরা বলবো এটা লেনদেন, যদি না ঘটে তাহলে বলবো এটা লেনদেন না। যদি লেনদেন না হয় তাহলে অ্যাকাউন্টিংয়ের সঙ্গে তার কোনো সম্পর্ক নাই। যেমন আমরা একটা উদাহরণ দিতে পারি, আমি 5 টাকা দিয়ে একটি কলম কিনলাম, এটা হচ্ছে একটি লেনদেন, এটা আমার কাছ থেকে 5 টাকা কমিয়ে দিল এবং যে আমাকে কলমটা বিক্রি করলো তার কাছে কিন্তু এই 5 টাকা স্থানান্তরিত হলো, পক্ষান্তরে আমার কাছে একটি কলম সম্পদ বৃদ্ধি পেল। তো এটা হচ্ছে আমার একটা আর্থিক অবস্থার পরিবর্তন ঘটিয়েছে, আমরা বলতে পারি এটা হচ্ছে একটি লেনদেন। কিন্তু যদি আমি একটা দোকানদারকে জাস্ট একটা অর্ডার দেই অনলাইনে যে আমি একটা 5 টাকা দামের কলম চাই, তো আমি একটি 5 টাকা দামের কলম কেনার জন্য যদি দোকানদারকে একটা ফরমায়েশ প্রদান করি, এটা কিন্তু আমার ফাইন্যান্সিয়াল কোনো পজিশনের এখনও পরিবর্তন ঘটায়নি, আমি কলমটাও পাইনি, আমার কাছ থেকে আমি এখনও টাকাটাও দেইনি, বা আমি ভবিষ্যতে যে টাকা দেবো এরকমের কোনো প্রতিশ্রুতিও তাকে আমি প্রদান করিনি। সো এটা এখনও এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা এখনও আর্থিক অবস্থার কোনো পরিবর্তন ঘটায় না, তাই এটা কোনো লেনদেন না।
তো যখন আমরা একটা ঘটনাকে লেনদেন হিসেবে শনাক্ত করলাম, এরপরে অ্যাকাউন্টিংয়ের দ্বিতীয় ধাপের কাজ শুরু হয়, সেটা হচ্ছে রেকর্ডিং। একটি নির্দিষ্ট পদ্ধতিতে অ্যাকাউন্টিংয়ে এই জিনিসটাকে লিপিবদ্ধ করা হয়, যেটাকে আমরা বলি জার্নাল এন্ট্রিজ। সাধারণত দুতরফা দাখিলা পদ্ধতি বা ডাবল এন্ট্রি bookkeeping সিস্টেমের মাধ্যমে এই জিনিসটাকে আমরা রেকর্ড করি, যেখানে এক পক্ষ সবসময় ডেবিট থাকে, আরেক পক্ষ সবসময় ক্রেডিট থাকে। এই বিষয়গুলো আমরা পরবর্তীতে বুঝব। তো একটি ট্রানজ্যাকশন রেকর্ড করার পর থার্ড যে স্টেপ আসে সেটা হচ্ছে পোস্ট জার্নাল ট্রানজ্যাকশন। তখন আমাদেরকে এই একটা দিনে হয়তো আমাদের 1000, 2000 বা আরও বেশি লেনদেন হইতে পারে। তো আমরা সাধারণত একই জাতীয় লেনদেনগুলো, যেমন এক্সপেন্স, হয়তো মোটর এক্সপেন্স হলো অথবা আমাদের ফুড বা লিভিং এক্সপেন্স, এরকম একই হেডে একই ধরনের আমাদের অনেক লেনদেন থাকে। তো ওই সমস্ত লেনদেনকে একটা সমজাতীয় হেডে বা একটা সমজাতীয় শিরোনামে যখন আমরা লিপিবদ্ধ করি, সেটাকে আমরা বলতেছি পোস্ট জার্নাল ট্রানজ্যাকশন বা খতিয়ানা লিপিবদ্ধ করা। খতিয়ানে লিপিবদ্ধ করার পর আমরা একটি ট্রায়াল ব্যালেন্স বা এই খতিয়ানের জের বা সমষ্টিগুলো নিয়ে খতিয়ানের যে টোটাল ব্যালেন্স আছে এইগুলা একটি তালিকা আকারে প্রকাশ করি, যেটাকে আমরা বলতেছি ট্রায়াল ব্যালেন্স। এটা আমরা কেন করি? আমাদের ফাইনাল অ্যাকাউন্ট প্রিপেয়ার করার সময় যেন আমরা একই জায়গায় আমার সমস্ত কোন কোন হেডে কত টাকা খরচ হয়েছে এটা খুব সহজে দেখতে পারি, এই জন্য সাধারণত আমরা এই স্টেপটা প্রিপেয়ার করি। তো এই স্টেপটা প্রিপেয়ার করার পরেও দেখা যায় আমাদের কিছু আনঅ্যাডজাস্টেড জিনিস থাকে, অর্থাৎ অসমন্বিত কিছু বিষয় থেকে যেতে পারে। যেমন আমাদের কিছু বকেয়া আয় আগে বকেয়া ছিল সেটা এখন আমরা হয়তো অর্জন করতে পারি, অথবা আমাদের কোনো খরচ বকেয়া ছিল সেটা এখন প্রদান করতে পারি, অথবা হয়তো কোনো ডেপ্রিসিয়েশন বা আমাদের কোনো অবচয় সংঘটিত হতে পারে। তো এ ধরনের যদি কোনো অ্যাডজাস্টমেন্ট থাকে, সেই অ্যাডজাস্টমেন্টগুলো করার পরে আমরা সাধারণত চূড়ান্ত হিসাব প্রস্তুত করি। তো চূড়ান্ত হিসাব প্রস্তুত করাটাই আসলে অ্যাকাউন্টিংয়ের মূল উদ্দেশ্য, যার কারণে আমরা লেনদেন লিপিবদ্ধ করছিলাম। কারণ একটা নির্দিষ্ট সময় পর একটা ব্যবসা প্রতিষ্ঠানের কতটুকু লাভ হয়েছে বা কতটুকু সে লস করছে অথবা কতটুকু সম্পদ আছে, কি পরিমাণ দায় আছে, এই টোটাল ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা জানার প্রয়োজন হয়। তো এটা জানার কারণ, এটা প্রেজেন্ট করার কারণে সাধারণত আমরা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট প্রিপেয়ার করি এবং এটা এর ইন্টারেস্টেড পার্টিদের কাছে আমরা এটা প্রোভাইড করি। তো ইন্টারেস্টেড পার্টি বা ব্যবহারকারী কারা? এটা হতে পারে মালিক, এটা ব্যবস্থাপক হতে পারে, ইনভেস্টর বা ঋণদাতা প্রতিষ্ঠান হতে পারে, গভর্নমেন্ট অথরিটি বা ট্যাক্স অথরিটি হতে পারে। অনেকেই এটা সাধারণত ব্যবহার করে। তো তারা যেন খুব সহজেই প্রতিষ্ঠানের ফাইন্যান্সিয়াল কন্ডিশন বুঝতে পারে, সেজন্য মূলত আমরা আর্থিক প্রতিবেদন তৈরি করি। তো অনেক কথা বলে ফেললাম, যদি আমরা একটু সামারাইজ করি তাহলে আমরা বলতে পারি অ্যাকাউন্টিং অনেকগুলা কর্মপ্রক্রিয়ার একটি সমন্বিত রূপ, যেখানে একটি লেনদেন লিপিবদ্ধ করা থেকে লেনদেন শনাক্তকরণ থেকে শুরু করে আর্থিক প্রতিবেদন প্রস্তুত পর্যন্ত অনেকগুলা কার্যাবলী সম্পাদন করা হয়।
তো এখন আমরা জানি প্রত্যেকটা জিনিসেরই কিছু বেসিক্স এলিমেন্ট থাকে, যেটা বুঝতে পারলে আসলে এই জিনিসটা বোঝাটা সহজ হয়। তেমনি অ্যাকাউন্টিংয়েরও কিছু বেসিক এলিমেন্টস আছে। সমস্ত অ্যাকাউন্টিং প্রক্রিয়া এই পাঁচটা বিষয় আমরা যে বেসিক এলিমেন্টস অফ অ্যাকাউন্টিং হেডে এটাকে উপস্থাপন করছি, এই বেসিক টার্মস বা এই পাঁচটা জিনিসের উপরে ভিত্তি করে আমাদের সামগ্রিক অ্যাকাউন্টিংটা পরিচালিত হয়। একটা হচ্ছে রেভিনিউ, একটা এক্সপেন্স, একটা অ্যাসেটস, লায়াবিলিটিস এবং ইকুইটি। যদি আমরা এই পাঁচটা জিনিস খুব ভালো মতো বুঝতে পারি তাহলে আসলে অ্যাকাউন্টিং বোঝাটা আমাদের জন্য খুবই সহজ হবে। শুরুতে আমরা দেখি রেভিনিউটা। রেভিনিউ মানে আয়। আমরা কোনো ডিটেলস ডিসকাশনে যাব না, আমরা সবাই বুঝি আয় বলতে আসলে কি বোঝায়। আর যদি না বুঝে থাকি সেই বিষয়টা আমরা আসলে খুব সহজ একটা সহজ বিষয় নিয়ে যদি আমরা বেশি ডিসকাশন করি সেই বিষয়টা আমাদের কাছে জটিল মনে হতে থাকে। তো সিম্পলি আমরা রেভিনিউ মানে বুঝতে পারি ব্যবসায়ের দৈনন্দিন কার্যাবলী থেকে আমরা যে আয়টা করে থাকি সেটাই রেভিনিউ। এখন এই আয় অর্জন করার জন্য আমরা যে সমস্ত খরচগুলো করে থাকি সেটা হচ্ছে এক্সপেন্স। এরপরে অ্যাসেটস বা সম্পদ বলতে আমরা সেটাই বুঝি যেটা ভবিষ্যতে আমাদেরকে আয় অর্জনে সহায়তা করবে। আর লায়াবিলিটিস বলতে আমরা আমাদের দায়কে বুঝি যেটা আমরা পরিশোধ করতে বাধ্য থাকব। আর ওনার্স ইকুইটি বা ইকুইটি বলতে আমরা সেটাই বুঝি যেটাকে মালিককে যেটা আমার পরিশোধ করতে হবে। একটা জিনিস অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে সবসময় মাথায় রাখা উচিত, অ্যাজ এ অ্যাকাউন্টেন্ট আমি কিন্তু সম্পদের মালিক না, আমি হচ্ছি মালিকের নিয়োগকৃত একজন এমপ্লয়ি। আমি মালিকের পক্ষ থেকে অ্যাকাউন্টেন্সিটা সম্পন্ন করি। আর আমরা জানি অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে বা আমরা মডার্ন যে অ্যাকাউন্টেন্সি বা বিজনেস এন্টিটি কনসেপ্টের ক্ষেত্রে ব্যবসা এবং মালিক কিন্তু আলাদা আলাদা সত্তা। সেক্ষেত্রে মালিকের যে পাওনাটা সেটাকে আমরা বলতেছি ওনার্স ইকুইটি। এই মালিক বলতে আমরা শেয়ার হোল্ডারদেরকে মেইন করে থাকি। এখন আমরা দেখি অ্যাকাউন্টিং ইকুয়েশন। অ্যাকাউন্টিং ইকুয়েশন এটাকে আমরা প্রকাশ করি A equal to L plus OE, যেখানে এ সমান অ্যাসেটস, এল সমান লায়াবিলিটিস এবং ওই দিয়ে আমরা মিন করি ওনার্স ইকুইটি। মালিক যখন ব্যবসা শুরু করে তখন সে কিছু অ্যাসেটস নিয়ে আসে, হতে পারে কিছু লায়াবিলিটিসও নিয়ে আসে। আর যদি মালিক কিছু লায়াবিলিটিস এবং কিছু অ্যাসেটস নিয়ে আসে, সেক্ষেত্রে তার সমস্ত অ্যাসেটস যেটা সে আমার হাতে উঠিয়ে দিচ্ছে বা ব্যবসার কাছে প্রদান করছে, এই সমস্ত অ্যাসেটস থেকে লায়াবিলিটিস বাদ দিলে যে অংশটা থাকে সেটাই হচ্ছে মালিকের ওনার্স ইকুইটি। আর মালিক যদি ব্যবসায় শূন্য লায়াবিলিটিস নিয়ে আসে, অর্থাৎ কোনো লায়াবিলিটিস তার নাই, তাহলে সে যে পরিমাণ অ্যাসেটস আনছে সেটাই তার ওনার্স ইকুইটি। খুবই সিম্পল এবং খুবই লজিক্যাল।
তো যখন আমরা বিজনেস অপারেট করা শুরু করি তখন আসলে এখানে কয়েকটা বিষয় সংঘটিত হয়। যেমন এখানে রেভিনিউ জেনারেট হতে পারে, এক্সপেন্স সংঘটিত হতে পারে এবং মালিক ব্যবসা থেকে কিছু টাকা উঠিয়ে নিতে পারে। তো যদি রেভিনিউ জেনারেট হয়, স্বাভাবিকভাবেই যদি আয় অর্জিত হয় তখন সেটা আমরা যোগ করে নিব, যদি কোনো খরচ করি তখন সেটা আমরা এখান থেকে বাদ দিয়ে দিব এবং মালিক যদি কোনো কিছু উঠিয়ে নেয়, মানে কোনো অর্থ উঠিয়ে নেয়, সেটা আমরা ওনার্স ইকুইটি থেকে বাদ দিয়ে দিব। তার মানে এই ওনার্স ইকুইটির সঙ্গে তিন ধরনের অ্যাডজাস্টমেন্ট হতে পারে। রেভিনিউ থাকলে যোগ করে নিব, এক্সপেন্স থাকলে বাদ দিয়ে দিব, ড্রয়িংস থাকলে সেটা বাদ দিয়ে দিব। খুবই সিম্পল। তো এটা হচ্ছে আমাদের অ্যাকাউন্টিংয়ের বেসিক ইকুয়েশন। তো একটা বেসিক জিনিসকে বেসিক অবস্থাতে রাখাই ভালো, আমরা সহজ জিনিসকে খুব বেশি বড় করব না। এখন আমরা দেখি অ্যাসেটস আসলে কি। এখানে অ্যাসেটসের একাডেমিক ডেফিনেশন দেওয়া আছে। সহজ করে যদি বলা যায়, assets are anything valuable that contributes to an entity's wealth. Assets হচ্ছে তাই যা কাউকে আয় অর্জনে সহায়তা করে। এখানে আমরা যদি বোঝার চেষ্টা করি, resources own by company or individual that generates money বা ইনকাম, অর্থাৎ যে সমস্ত রিসোর্স আমাদেরকে মানি জেনারেট করতে বা রেভিনিউ জেনারেট করতে সহায়তা করে সেটাকে আমরা বলতেছি অ্যাসেটস। যেমন এটা ক্যাশ হতে পারে, ইনভেন্টরি হতে পারে, মেশিন, বিল্ডিং, কপিরাইট, সুনাম, অনেক কিছু হতে পারে, যেটা আমরা পরবর্তীতে যখন আরও ডিটেলস আলোচনায় যাব তখন আমরা বুঝতে পারবো। এখন দেখি লায়াবিলিটিসটা। লায়াবিলিটিস বলতে আমরা বোঝাচ্ছি আমরা যে সমস্ত অ্যামাউন্ট আমাদেরকে ভবিষ্যতে কাউকে প্রদান করতে হবে, অর্থাৎ আমাদের দায়বদ্ধতার আমরা লায়াবিলিটিস বলতেছি বা দায়কে আমরা বলতেছি লায়াবিলিটিস। যেমন wages payable, accounts payable, deferred revenue, income taxes, অনেক ধরনের লায়াবিলিটিস আছে। এটা আমরা সবাই বুঝি যে লায়াবিলিটিস বলতে আসলে এটাকে বোঝায় দায়। তো এখানে বেশ কিছু বিষয় বলা আছে, লায়াবিলিটিসটা কি, কত ধরনের লায়াবিলিটিস থাকতে পারে। যেমন এটা পার্সোনাল লায়াবিলিটিস থাকতে পারে, এটা ক্রেডিট কার্ডের ডেপ্ট হতে পারে, মর্গেজ হতে পারে, স্টুডেন্ট লোন হতে পারে, ফিউচার অব্লিগেশনস হতে পারে। এরপর আছে বিজনেস লায়াবিলিটিস। বিজনেস লায়াবিলিটিসের মধ্যে কি থাকতে পারে? বন্ড থাকতে পারে, আদার ডেপ্ট থাকতে পারে, এরপরে ট্যাক্সেস থাকতে পারে। তো সাধারণত <clears throat> এখানে গুড আর ব্যাড হিসাবে দুইটা লায়াবিলিটিস এখানে দুইটা ক্যাটাগরাইজ করা আছে। তো গুড লায়াবিলিটিস বলতে আমরা বোঝাচ্ছি যে এটা আমাদের ব্যবসায় আয় অর্জনে সহায়তা করবে বা ব্যবসায়ীকে বড় হইতে সহায়তা করবে। হয়তো আমি 1 লক্ষ টাকা লোন নিচ্ছি, যেখান থেকে আমি ভবিষ্যতে 1.5 লক্ষ টাকা বা 2 লক্ষ টাকা এখান থেকে আমি এটাকে বৃদ্ধি করতে পারবো। আর আরেক ধরনের লায়াবিলিটিস বা ডেপ্ট আছে যেটা আসলে আমাদের মানি জেনারেট করতে হেল্প করে না, এ ধরনের লায়াবিলিটিসকে আমরা বলতেছি ব্যাড লায়াবিলিটিস বা খারাপ ঋণ। ওকে, লায়াবিলিটিসের টার্মটা বোঝার পর আমরা ওনার্স ইকুইটি যদি বোঝার চেষ্টা করি, ওনার্স ইকুইটি হচ্ছে তাই স্টক হোল্ডার্স ইকুইটি। সমস্ত অ্যাসেটস থেকে লায়াবিলিটিসটা বাদ দেওয়ার পরে যে অংশটা মালিকের জন্য অবশিষ্ট থাকে সেটাই হচ্ছে ওনার্স ইকুইটি।
খুব সহজভাবে আমরা এই বিষয়টা বোঝার চেষ্টা করবো, আমরা কমপ্লেক্সিটিতে যাব না। যে আমাদের সমস্ত অ্যাসেটস থেকে আমরা যদি সমস্ত লায়াবিলিটিসটা বাদ দিয়ে দিই, যা অবশিষ্ট থাকে সেটাই ওনার্স ইকুইটি। ওকে, এখন দেখি ইনকাম অ্যান্ড এক্সপেন্ডিচার, এই বিষয়টা কি। ইনকাম হচ্ছে সেটাই যেটা একজন অর্জন করে। তো এটা কিভাবে অর্জন করে? বিজনেস থেকে সাধারণত আমরা সার্ভিস প্রোভাইড করি, সার্ভিস প্রোভাইড করে অথবা আমাদের কোনো গুডস বা পণ্য আমরা বিক্রয় করার মাধ্যমে যেটা অর্জন করি সেটা হচ্ছে আমাদের ইনকাম বা রেভিনিউ। আমরা রেভিনিউর অনেক ক্যাটাগরি আছে, নেট রেভিনিউ, গ্রস রেভিনিউ, এগুলো আমরা ভবিষ্যতে আলোচনা করবো। আমরা খুব জেনারেলি যদি বলি, ইনকাম হচ্ছে সেটাই যা আমরা সার্ভিস বা পণ্য বা সেবা বিক্রয়ের মাধ্যমে যেটা আমরা অর্জন করে থাকি। তো এক্সপেন্ডিচার কি? এক্সপেন্ডিচার বলতে আমরা বোঝাচ্ছি আমাদের এই পণ্য বা সেবা প্রস্তুত করার জন্য যে সমস্ত খরচ সংঘটিত হয় সেটা হচ্ছে আমাদের এক্সপেন্ডিচার। এরপরে আমরা কিছু সোর্স ডকুমেন্টস দেখি। অ্যাকাউন্টিংয়ে আমাদের যখনই কোনো লেনদেন সংঘটিত হয় অবশ্যই অবশ্যই সেই লেনদেনের একটি প্রমাণপত্র থাকে, যেটাকে আমরা বলতেছি সোর্স ডকুমেন্ট। তো প্রত্যেকটা ট্রানজ্যাকশন অ্যাকাউন্টিংয়ে ডকুমেন্ট ছাড়া কখনোই কোনো ট্রানজ্যাকশন তৈরি হবে না। কেন হবে না? কারণ আমরা যখন একটি ট্রানজ্যাকশন রেকর্ড করব, আসলেই ওই ট্রানজ্যাকশনটা যে সংঘটিত হয়েছিল এর একটি প্রমাণপত্র লাগবে, তা না হলে এখানে জাল জালিয়াতি ও জুয়া চুরির সম্ভাবনা থেকে যায়। তো এই কারণেই প্রত্যেকটা ট্রানজ্যাকশনের পিছনেই এক একটা সোর্স ডকুমেন্ট থাকে। বেশ কিছু সোর্স ডকুমেন্টের কথা এখানে আমরা উল্লেখ করছি, যেমন invoice, receipt, cheque and stubs, deposit slip, payment voucher, debit note, credit note, bank statement. আপনারা যদি গুগলে সার্চ করেন আরও অনেক ধরনের সোর্স ডকুমেন্টের খোঁজ পাবেন এবং এগুলো আমি আশা করি আপনারা সবাই চিনেন। তো সোর্স ডকুমেন্টের আলোচনার পরে আমরা দেখি ডাবল এন্ট্রি bookkeeping সিস্টেমটা আসলে কিভাবে কাজ করে। তো আমরা এখন শনাক্ত করতে পারি যে যখনই কোনো আর্থিক অবস্থার পরিবর্তনকৃত কোনো ঘটনা ঘটবে তখন আমরা সেটাকে আইডেন্টিফাই করবো অ্যাজ এ ট্রানজ্যাকশন। তো যখন আমরা কোনো ঘটনাকে ট্রানজ্যাকশন বা লেনদেন হিসেবে শনাক্ত করলাম তখন কিন্তু সেটা আমাদেরকে লিপিবদ্ধ করতে হবে। তো অ্যাকাউন্টিংয়ে আমরা এটা কীভাবে লিপিবদ্ধ করতে পারি সে বিষয়টা এখন দেখি। আমরা যে প্রক্রিয়ায় অ্যাকাউন্টিংয়ে কোনো ট্রানজ্যাকশন লিপিবদ্ধ করি সেটাকে আমরা বলতেছি ডাবল এন্ট্রি bookkeeping সিস্টেম। তো ডাবল এন্ট্রি bookkeeping সিস্টেমে অবশ্যই দুইটি পক্ষ থাকবে, একটি পক্ষ এখানে ডেবিট হবে আর একটি পক্ষ ক্রেডিট হবে। যেমন আমি যদি দোকান থেকে একটি কলম কিনি, তাহলে এখানে দুইটা পক্ষ জড়িত। আমি কলমটা কিনছি, আমি একটা পক্ষ, দোকানদার কলমটি বিক্রি করছে আমার কাছে, দোকানদার আরেকটি পক্ষ। এই দুইটা পক্ষের মধ্যে একজন ডেবিট হবে, একজন ক্রেডিট হবে। এই কনসেপ্টটাই আসলে ডাবল এন্ট্রি bookkeeping সিস্টেম। তো এখানে rules of debit and credit, আমরা আগেই বলেছিলাম বেসিক এলিমেন্টস অফ অ্যাকাউন্টিং হচ্ছে পাঁচটি, অর্থাৎ পাঁচটি মেইন এলিমেন্টসের উপরে বেস করে কিন্তু অ্যাকাউন্টিংটা পরিচালিত হয়। তো আমরা যদি এই পাঁচটি উপাদানের কোনটা কোন অবস্থায় ডেবিট বা ক্রেডিট হবে এটা বুঝতে পারি, তাহলে ডেবিট ক্রেডিট বা এই রেকর্ডিং, ট্রানজ্যাকশন রেকর্ডিং সিস্টেম বা জার্নাল এন্ট্রি সিস্টেমটা আমাদের কাছে কিন্তু একেবারেই পরিষ্কার হয়ে যাবে। তো চলুন এটা আমরা খুব সহজভাবে বোঝার চেষ্টা করি। অ্যাসেটস, এক্সপেন্স এই দুইটা জিনিস যদি কখনো বৃদ্ধি পায় তাহলে সেটা ডেবিট হবে, আর লায়াবিলিটিস, ইনকাম আর capital, capital means owners equity, এই তিনটা জিনিস যদি কখনো বৃদ্ধি পায় তাহলে ক্রেডিট হবে। অনুরূপভাবে অ্যাসেটস আর এক্সপেন্স যদি কখনো কমে যায় সেক্ষেত্রে এটা ক্রেডিট হবে। আর লায়াবিলিটিস, ইনকাম আর ক্যাপিটাল এগুলো যদি কখনো কমে যায় তাহলে সেটা ডেবিট হবে। সম্ভবত একটু কমপ্লেক্স লাগছে, আচ্ছা আমরা সহজভাবে বলি। অ্যাসেটস আর এক্সপেন্স আমরা চিন্তা করতে পারি অ্যাসেটস আর এক্সপেন্স সবসময় ডেবিট, এদের একটা সাধারণ ব্যালেন্স সেটা সবসময় ডেবিট হয়ে থাকে। এবং লায়াবিলিটিস, ইনকাম অ্যান্ড ক্যাপিটাল এদের জেনারেল ব্যালেন্স এটা সবসময় ক্রেডিট থাকে। এখন আমরা একটি জিনিস চিন্তা করি, যদি কখনো ডেবিটকে বৃদ্ধি করার প্রয়োজন হয় তখন ডেবিট করতে হয়, আর যদি কখনো ডেবিটকে হ্রাস করার প্রয়োজন পড়ে তখন তাকে ক্রেডিট করতে হয়। অনুরূপভাবে কোনো ক্রেডিট ব্যালেন্সকে যদি আমরা বৃদ্ধি করতে চাই সেটাকে ক্রেডিট করে বৃদ্ধি করব, কোনো ক্রেডিট ব্যালেন্সকে যদি আমরা কখনো হ্রাস করি বা কমিয়ে ফেলার চিন্তা করি সেটাকে আমরা ডেবিট করব। এখন আমরা এটাকে একটু রিলেট করার চেষ্টা করি। আমরা জানি লায়াবিলিটিস, ইনকাম অ্যান্ড ক্যাপিটাল এটা সবসময় ক্রেডিট। তো এটা যেহেতু জেনারেলি একটা ক্রেডিট ব্যালেন্স, এটা যদি কখনো বৃদ্ধি পায় তাহলে কী হবে? ক্রেডিট ব্যালেন্সকে যখন আমরা বৃদ্ধি করি তখন কি করি? ক্রেডিট করি। আর যদি এটা কখনো হ্রাস পাই তাহলে কিসের মাধ্যমে হ্রাস করতে হবে? এটাকে ডেবিট করে হ্রাস করতে হবে। অনুরূপভাবে অ্যাসেটস অ্যান্ড এক্সপেন্স আমরা জানি এটা নর্মালি একটা ডেবিট ব্যালেন্স। তো যদি কখনো এটাকে আমাদের বৃদ্ধি করার প্রয়োজন পড়ে বা বৃদ্ধি পাই, আমরা কোনো বৃদ্ধির রেকর্ড করতে চাই, তখন কি করব? যেহেতু এটা জেনারেল ব্যালেন্স ডেবিট, এটাকে বৃদ্ধি করতে হলে আমরা ডেবিটের মাধ্যমে বৃদ্ধি করব। আর এটাকে আমরা হ্রাস করবো কিসের মাধ্যমে? ক্রেডিটের মাধ্যমে। ওকে, তো এটাই হচ্ছে basic rules of debit and credit. এরপর আমরা দেখি জার্নাল এন্ট্রিটা কীভাবে রেকর্ড করবো। যদি আমরা আগের টার্মটা খুব সুন্দরভাবে বুঝতে পারি তাহলে আসলে আমরা জার্নালটা খুব ভালোভাবে রেকর্ড করতে পারবো। যেমন এখানে আমরা বলতেছি যে 1/1/2024 তারিখে Sun Enterprise purchase goods from the Moon Traders for $150,000। তো $1,50,000 দিয়ে কোনো পণ্য বা যেটাই হোক কিছু কিছু পণ্য ক্রয় করছে সান এন্টারপ্রাইজ, কার কাছ থেকে? মুন এন্টারপ্রাইজ থেকে। তো এটা এখন আমরা লিপিবদ্ধ করব। কিভাবে করব? এটা হচ্ছে জার্নাল এন্ট্রির একটি ছক। তো নর্মালি একটা বিজনেস অপারেট করার ক্ষেত্রে ট্রানজ্যাকশনগুলো বাকিতে সংগঠিত হয়। যদি এখানে আমাদের ক্যাশ ট্রানজ্যাকশনের কথা উল্লেখ না থাকে তাহলে আমরা ধরে নেব এটা বাকিতে সম্পাদিত হয়েছে। কেন ধরে নেব? কারণ নর্মালি প্রত্যেকটা বিজনেস অর্গানাইজেশনের উদ্দেশ্য থাকে যত বেশি সম্ভব ক্রেডিট পারচেস নেওয়া, কারণ সে যত বেশি বাকিতে বিজনেস অপারেট করতে পারবে তার প্রফিট মার্জিন তত বেশি বৃদ্ধি করতে পারবে, নগদ টাকা সে অন্য খাতে ইনভেস্ট করে সেখান থেকে আর কিছু প্রফিট সে নিয়ে আসতে পারবে। তো এখন এই যে 1,50,000 টাকার পণ্য এটা যে ক্রয় করলো সান এন্টারপ্রাইজ, তো এটা যদি আমরা সান এন্টারপ্রাইজের বইতে লিপিবদ্ধ করি, তো যখন সে পণ্য কিনলো তখন কিন্তু তার কাছে ডেবিট হবে পণ্য, বা সে পণ্য ক্রয় করার ফলে তার কাছে পণ্য সম্পদ বা একটা নিজস্ব সম্পদ কিন্তু চলে আসলো। যখনই একটি সম্পদ বা অ্যাসেটস তার কাছে চলে আসলো, অ্যাসেটস বৃদ্ধি পেল। আমরা জানি অ্যাসেটস যখন ইনক্রিজ হয় তখন সেটাকে ডেবিট করতে হয়। তো সিম্পলি আমরা পারচেস হেডে এখানে ডেবিট করেছি 1,50,000। তো আরেকটা বিষয় সাথে সাথে সংগঠিত হবে, সে কিন্তু মুন এন্টারপ্রাইজের কাছে 1,50,000 টাকা দেনা তৈরি করলো। তো সে এই পণ্যটা কিনলো, এই পণ্যটা কেনার ফলে তার দায় তৈরি হয়েছে 1,50,000 বা লায়াবিলিটিস ক্রিয়েট হয়েছে 1,50,000। তো আমরা জানি যখন লায়াবিলিটিস বৃদ্ধি পায় এটা আমরা ক্রেডিট করি। তো সিম্পলি আমরা অ্যাকাউন্টস পেয়েবলকে ক্রেডিট করলাম। এটাই হচ্ছে বেসিক জার্নাল এন্ট্রি। এভাবে আমরা আরও অনেক জার্নাল এন্ট্রি ভবিষ্যতে এন্ট্রি করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এরপরে আমরা role and responsibilities of a bookkeeper এটা একটু দেখি। যখন আমরা জার্নাল ঠিক মতো এন্ট্রি করতে পারলাম বা ডাবল এন্ট্রি bookkeeping সিস্টেমটা ঠিক মতো বুঝতে পারলাম, তার মানে বলা যায় আমরা অ্যাজ এ বুককিপার মোটামুটি কাজ করার জন্য প্রস্তুত। এখন দেখি অ্যাজ এ বুককিপার আমাদের রোল আসলে কি কি এবং রেসপন্সিবিলিটিসটা কি কি আছে। একজন বুককিপার সাধারণত ডাটা এন্ট্রি করে থাকে, একদম কমপ্লিট যে ডাটা এন্ট্রিটা ট্রানজ্যাকশন রেকর্ডিংয়ের কাজটা সে করে থাকে। আর বর্তমানে যে Cloud Accounting সফটওয়্যারগুলো আছে, এখানে নর্মালি আপনি যদি সঠিকভাবে ট্রানজ্যাকশনগুলো রেকর্ড করেন, একদম ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট প্রডিউস পর্যন্ত যা যা কাজ ওটা অ্যাকাউন্টিং সফটওয়্যার নিজেই করে নেবে। তো আমরা শুরুতেই ট্রানজ্যাকশন এন্ট্রি করার পর এটাকে আমরা পোস্টিং দিই। পোস্টিং দেওয়ার পরে আমরা ডেবিট ক্রেডিট এটা একটু ট্র্যাক করি, এরপরে ফাইন্যান্সিয়াল রিপোর্ট ক্রিয়েট করি, এরপরে ফাইন্যান্সিয়াল রেকর্ড মনিটর করি। এখন বুককিপিংয়ের ক্ষেত্রে কিছু ইথিক্স আছে যেটা আমাদেরকে ফলো করতে হয়, যেমন integrity and honesty, independence and objectivity, clear documentation and record keeping. তো আমরা ইথিক অফ bookkeeping বলতে যে বিষয়টুকু বলতেছি, একজন বুককিপারকে অবশ্যই সৎ হইতে হবে। সততাই হচ্ছে সর্বোৎকৃষ্ট পন্থা, কারণ একটা বুককিপারের ডেডিকেশনের উপরে আসলে ডিপেন্ড করে যে এন্টায়ার bookkeeping টা, এন্টায়ার অ্যাকাউন্টিং সিস্টেমটা আসলে কীভাবে কাজ করবে। কারণ যদি ট্রানজ্যাকশন রেকর্ডিংয়ের ক্ষেত্রে ভুল হয় বা আমরা যদি কোনো কিছু এখানে হাইড করি, সেক্ষেত্রে কিন্তু টোটাল অ্যাকাউন্টিং সিস্টেমটা এটার দ্বারা এফেক্টেড হবে। এরপরে আমরা যখন ডকুমেন্টেশন মেনটেন করবো, যেহেতু অ্যাকাউন্টিংয়ের একদম ভাইটাল পার্টগুলো বুককিপারের মাধ্যমে সম্পাদিত হয়, তো এগুলো আমরা যেন খুব ক্লিয়ারলি এবং খুব কনসাইজভাবে রেকর্ড কিপিংটা মেনটেন করি, এই বিষয়গুলো আমাদেরকে দেখতে হবে। ওপেন কমিউনিকেশন উইথ ক্লায়েন্টস, আমাদের ক্লায়েন্টের সাথে একটা বিষয় যদি আমরা না বুঝি সেটা আমরা এন্ট্রি করার থেকে আমরা এটা সঙ্গে সঙ্গে আমাদের ক্লায়েন্টের সঙ্গে কমিউনিকেট করবো এবং বোঝার চেষ্টা করবো যে আসলে এই বিষয়টা কেন হচ্ছে। হয়তো কোনো ট্রানজ্যাকশন আমি বুঝতেছি না আসলে কোন হেডে এটা এন্ট্রি দিব, বা এটা তার ব্যাংক স্টেটমেন্টে ক্লিয়ারলি মেনশন করা নাই, সেক্ষেত্রে আমরা এটা সরাসরি ক্লায়েন্টের সঙ্গে ডিসকাস করে এটা নিশ্চিত হওয়ার পরেই এন্ট্রি করব। তো নিশ্চিত হওয়ার ক্ষেত্রে যদি ক্লায়েন্ট কখনো বলে যে এটা এই হেডে খরচ হয়েছে, তো আমরা যদি একটা সাপোর্টিং ডকুমেন্টস তার কাছে চাইবো যে এটা যে এই হেডে খরচ হয়েছে একটা সাপোর্টিং ডকুমেন্টস আপনি দেন।
তো সে যদি কোনো সাপোর্টিং ডকুমেন্টস দিতে না পারে, সেক্ষেত্রে সে যে বলছে এটাই হেঁটে যাবে, ওখানে আমরা একটা স্ক্রিনশট নিয়ে এটা অ্যাটাচ করে দিতে পারবো। তো এরপরে অ্যাজ এ বুককিপার আমরা আসলে অ্যাকাউন্টেবল থাকি, আমরা দায়বদ্ধ থাকি, যদি কোনো ভুল হয় সেক্ষেত্রে আমরা দায়বদ্ধ থাকি, এর রেসপন্সিবিলিটি আমাকে নিতে হবে। এরপরে technology and bookkeeping ethics যেগুলো আছে এগুলো আমাদেরকে মেনটেন করতে হয়। Thank you এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আজকে আমরা ক্লাউড অ্যাকাউন্টিংয়ের জন্য বেসিক্স অফ অ্যাকাউন্টিংয়ের যেই পার্টগুলো জানা প্রয়োজন খুব সংক্ষেপে সেগুলো বোঝার চেষ্টা করেছি। পরবর্তীতে আমরা এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথে কানেক্টেড থাকলে আপনারা পরবর্তীতে এরকম আরও অন্যান্য ভিডিওগুলো পাবেন ইনশাল্লাহ। বিস্তারিত জানতে সরাসরি আমাদের ওয়েবসাইট ভিজিট করুন এবং আমাদের সোশ্যাল মিডিয়াতে কানেক্ট হন। আল্লাহ হাফেজ।